খুব গুরুত্বপূর্ণ আলোচনা। তবে আমার একটা কথা শুনে খুব মানে কি কমু কওয়ারও কিছু নাই, কলে গুরু গোসাই থাকতে হারবালের দোকান থাকে কেন?
কয় কি বেড়ায়, শরম লজ্জা নাই।
এইটা কইছে এটা হারবালের দোকানে যাও না, কারণ আছে। লেখা হয়েছিল হারবাল। ও পিসাব বাড়ি গেছে, পিসাব বাড়ি গেছে, হ্যাঁ পিসাবের উরস যাই আজকে বুরহান চান্দের দরবারে কি হইতেছে? বাৎসরিক উরস। উরস শব্দের অর্থ কি? মিলন মেলা। কেউ দেখেন সামিয়ানা টানাইতেছে, কেউ মানুষের খাওয়াইতেছে, কেউ পায়খানা পেশাবখানা পরিষ্কার করতেছে, কেউ খড়কুটা বিছাইতেছে, কেউ শিল্পীকে চা খাওয়াইতেছে, পান সিগারেট দিবান হইছে, আবার কেউ আইয়া গরুর মাংসের খিচুড়ি খাইয়া ও
খালি কাইতে
ঘুমাইছে। জিজ্ঞাসা করছে বাজান আর তরিকার ভাই আসতে পারে নাই, তারপরের দিন গেছে পিসাব বাড়ি গেছিলেন, গান গাইল কারা? কয় আমি তা তো কই হারুম না। কয় আরে আপনি না পীর বাড়ি গেছিলেন? কয় আরে আমি কটা খাইয়ে হ্যাঁ ঘুমাইছিলাম।
কুত্তা নাল ফেজ দেয় হইছা
কুত্তার নাগাল 3:30 পেঁয়াজ দিয়ে ও খাইয়া নিয়ে ওই হইছে। ও তো ওইটি জ্বরে ওইটি পরে ওইটি
মরে
আর ওর জান্নাক বলে হারবালের দোহানে। এই মানব দেহের যদি রক্ষা করতে চায়, মানব দেহের একমাত্র শ্রেষ্ঠ ডাক্তার হলো যার যার পীর। এই পীর যার প্রতি সদয় হয় নাই, ওরে হারবাল না হারবাল বাইরে খাওয়াইলে ওর, কারণ ও বহাইছে হইল গুরুরে মানুষ। বাজান আমার এটা দিয়েন। রাধাবল্লভ সরকার একটা গানে বলছে, তোমার যা লাগে গুরুতা জানে, জানে কিনা? আচ্ছা অবশ্যই জানে। আমি ওই ফায়সা কথা বলবো না, অপরাধ মাফ করবেন, আপনারা জ্ঞানী গুণী মানিজন। আমি রশি সরকারের একটা কথা আপনাদেরকে শোনাবো। মনে বলি গুরু বজি ছয়জন পাজি, ঘোড়ায় মরে চিনবো কেমন করে আমি, তারে দৌড়বো কেমন করে। রাত্র প্রভাত ভোরের বেলা, গৃহ কাজে বিষম জ্বালা, সন্ধ্যা হলে ক্ষুধার জ্বালা, খাইলেই ঘুমে ধরে, কামিনী কাঞ্চনের কুলে রাত্র যায় ভেবারে, কি হবে আমার হেলায় হেলায়, দিন তো গেল অবহেলায় না কর্ম করে।
অবহেলা।
আমি চিনব কেমন করে তারে? আচ্ছা, কারে চিনবার চান আপনি? চিনবার চান কারে? দেহের ছয়টা সত্তা, ছয়টা শত্রু। সনাতন ধর্মে বলেছে দেহের ছয়টা অসুর। আমাদের ইসলাম ধর্মে বলেছে মানব দেহের মধ্যে ষড়রিপু। অনেকেই কয় ষড় মানে ছয়, আর সাধকরা বলছে প্রত্যেকটা স্বরের স্বরেই রিপু প্রাধান্য দেওয়া হয়েছে ছয়টাকে। তার একটা কাম, কাম করতে কোনো পিসাবরা নিষেধ করে?
না না না,
শুনছেন? তবে নিষেধ করে না, কিন্তু কয়ে দেয় বাবা কাম তুমি কইরো, কিন্তু
প্রেম শূন্য যেন না হয়।
প্রেম শূন্য যাতে না হয়, তোমার দেহ যাতে অটল থাকে, ওটা যেন সুটল বা টলের মধ্যে না পড়ে। একটা টল, একটা অটল, একটা সুটল, একে একাশ্বর দুয়ে ধ্বংস, তিনে হলো রক্ষা। অপরাধ মাফ করবেন। বাসরঘর কয়জন হয়? মা বোনের আছেন, বাসরঘরে কয়জন হয়?
দুইজন, স্ত্রী।
স্বামী এবং স্ত্রী। কিন্তু সাধক বলছে দালাসনে দিয়ে সে দালেব ধ্যানে দরগা খুদা উঠাইলে মিমের পর্দা, দেখবি সেই মিনা বাজার। সাধক সুশীল কয়মন হুঁশিয়ারি, ডুবাইও না ভাঙা তরি, গুরুকে করে কান্ডারি, যাবি যদি বউ বাজার। তো মুর্শিদের দেহটাকে নিয়ে গেলে এটা সামাজিকতা রক্ষা করে না, কিন্তু মুর্শিদের দেহ না নিয়ে মুর্শিদের বরজকটা সম্মুখে করে নিও। তোমার টলবো না, জোরবো না, তুমি তো বরজকই নাই। কত কিছু দেহে উনি পিসাব দেহে না, হ্যাঁ উনি পিসাব দেখেন না। হ্যাঁ উনি দেখে হইলো হারবালের দোকান কোন ভালো আছে। গেছিলাম ওই দিনকে আমি, অপরাধ মাফ করবেন, গেছিলাম গাবতলি, উঠছি বড় আমাকে উত্তরবঙ্গের গাড়িতে উঠছি, এক লোক আইসাই না আমারে একটা হারবালেরই দিল, তাই না গাড়িতে গাড়িতে। তা আমার নগে এক ছেলে আমার শিষ্য কয় বাজান ওটা কি? আমি বললাম আমি যাবো নই তাই, তা তোর কি? তো ও দেখবো, ওরও একটা দিছে, তোর মধ্যে লেখা যে কলিকাতা হারবাল। হারবাল বাইরে খাওয়াইলে ওই রোগ ভালো হয় না, আবার গুরু ইচ্ছা করলেই ভালো করতে পারে। তবে গুরুকে আপনি হে আসনে বসান নাই, তার সাথে যোগাযোগ নাই। গুরুকে বসাইতে হবে কি আসনে? স্বামীর আসনে। স্বামী শব্দের অর্থ কি? মালিক, ভক্তকে আর্থ আর্থাতিক জিজ্ঞাসক গোলাম, শিষ্য সেবক, শিষ্য যখন মুরিদ হয়, আত্মহুতি করে, তখন শিষ্য সেবা করে। কয়জন আমরা সেবা করে দেখছি? হ্যাঁ, সেবা করা এত সহজ? সেবা করছে কারা? ভমর পাগলা। সেবা করছে কারা? বনের পশু। সেবা করছে কে? ভক্ত ক্লাসে এদের নাম চিরজীবনই থাকবো, ইতিহাস যতদিন আছে এদের নাম ইতিহাসের মধ্যে লেখাই। তো ছয়টা পাজি, ছয়টা রিপুকে বলা হয়। তার এক নাম্বার হলো কাম, দুই নাম্বার হলো ক্রোধ। এই মানব দেহটা নষ্ট করার একটা জিনিস, সেটা হলো ক্রোধ। এটা কি? মানে রাগ। পিসাবের সাথে আপনি রাগ করবেন না। আর পিসাব কখনো ফাঁকি দেয় না। পিসাব ফাঁকি দেয়?
না না
গুরু কখনো ফাঁকি দেয় না।
যাই না।
গুরু কখনো বেঈমান না। এই যে নৌকা হাবুরে ডুবু
হ্যাঁ, এই নৌকা তোমার।
হয়, নৌকা হলো তোমার।
হ্যাঁ, হাইরে নৌকা
পল্লী কবি জসিমউদ্দিন কইছে, ও মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙা নাও ভান্না কাষ্টের নৌকা খানি মাঝখানে তার ছইয়া আগায় থুইয়া পিছনে গেলে নৌকার গোলই বড় এলো খইয়ে।
কইয়া
শিক্ষা দীক্ষা না করিয়া আগে করছ বিয়ে, তো বিয়ে করার আগে যদি বিয়ে বসে তার তরি কখনো কায়তয় না, জ্বরেও না, পরেও না, মরেও না।
বিয়া। হ্যাঁ হ্যাঁ, ডুবেই না।
কারণ যৌবন কালে দেহে থাকে মাল, এই দেহের মধ্যে 14 পোয়া, মানব দেহটা হলো 3.5 হাত। কি কারো কারো ভাবে একটু বেশি হইতে পারে, এত ভিতরে গেলাম না। 3.5 হাত থেকে 14 পোয়া, 14 পোয়ায় কতটুকু হয়? 3.5 সের, 3.5 সের থেকে 3.5 হাত, 3.5 হাত থেকে 3.5 রতি, 3.5 থেকে একটা জ্যোতি। এই জ্যোতিটা কামাই করতে হয় পীর মুর্শিদের কাছে। এই জ্যোতি প্রাপ্ত না হলে ওর পীর ধরার চাইতে না ধরাটাই ভালো। এগুলা কয়ে গেলাম, আমারে আবার হ্যাঁ ধইরা বসেন না, আমি আসলে এই দেশের দেশি না, খালি কইয়েই গেলাম। কারণ গাদাও যার চিনিও কিন্তু তার, গাদাই জীবন বইরে খালি বাইয়াই গেল, কোনদিন স্বাদ বুঝলো না।
হ্যাঁ ভাই, এই চলো।
রশিদ_সরকারের এক ভক্ত আসিল, নাম আসিল সিরাজ। যত অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব জ্ঞানী গুণী যোগী ধ্যানী, এদের জীবনী পড়ে দেখছি এরা প্রত্যেকেই 4 বছর 5 বছর 10 বছর 8 বছর 12 বছর না হইল তার মুর্শিদের দরবারে গোলামি করছে। খেয়াল করে দেখছি আমি কয়দিন করছি, আমি একদিনও করি নাই। তাহলে তাদের সাথে কি আমার তুলনা হবে বাবা? কোনোদিন হবে না। কথাটা একবারে শেষ দেই আমি। 14 পোয়া থেকে 3.5 সের, 3.5 সের থেকে 3.5 হাত, 3.5 হাত থেকে 3.5 রতি, 3.5 রতি হলো একটা জ্যোতি। এই জ্যোতি প্রাপ্তি হতে গেলে গুরুর কাছে যাইতে হয়। এই গুরু যদি কৃপা করে সেই পর্যন্ত না পৌঁছিয়ে দেয়, এর আগে অনেক কর্ম আছে, না করলে সেই পর্যন্ত গুরু তারে পৌঁছাইতে পারে। সরকার বাড়ি থাকতো, গোলামি করতো, নাম হইল সিরাজ, বাড়ি হইল নীলাম্বার পট্টি, মানিকগঞ্জ সিঙ্গার থানা। তাই জিজ্ঞেস করছে, ওনার স্ত্রী সকালবেলা দৌড়ে আইছে, বাজান আপনার ছেলে কোথায়? কয় ছেলে তো আমাকে সিরাজ, ও তো ঘরে আছে, উনি বারান্দায় চেয়ার ফালিয়ে ওই চেয়ারের মধ্যে হ্যাঁ বসছে। তো কইছে জমি নিয়ে হইলো মামলা, কয় আমাকে তো খুব মারামারি লাগছে বাজান। তো রশিদ_সরকার তো জ্ঞানী মানুষ, এই মারামারির কথা শুনে সিরাজ দৌড়িয়ে ঘর থেকে হ্যাঁ বাইরে আইছে। এনে পীরের সামনে বাতাস দেখতেছে, বাতাস কি ঠান্ডা না গরম, বাতাস কম না বেশি, বাতাস কি ভালো না মন্দ, বাতাস কি শুক্লপক্ষ না কৃষ্ণপক্ষ, বাতাস কি আইতেছে না যাইতেছে, বাতাস কি ভালো, একটা সুবাতাস আর একটা হলো, এটা আমার কথা না, আর একটা লালন সাইজির কথা, নাকের দুই দিকে দুই ফোড়া, এটা হলো ফোকরান্তির গুড়া, ভজন সাধন জানে রসিক হলো যারা। তো দয়াল কইতেছে বাজান তোর এখন না যাওয়াটাই ভালো, যেহেতু জমি নিয়ে হইলো মামলা, তোর মারামারির বিষয় একটু পরে তুই যা।
মারামারি
এখন সিরাজ কইতেছে বাজান আমার নিষেধ করে না, আমার বাতাস খুব ভালো।
খুব ভালো বাতাস,
হ্যাঁ বাতাস খুব ভালো। পিসাবের উপর দিয়ে উঠলো। তো কয় যে তোর যখন বাতাস ভালো আমি তোর যাইবেন না করি, তো যখন বাতাস ভালো তাহলে বাবা তুমি
তাহলে যাও।
এই মুড়া এক খাইটা নিয়ে বুঝছি কলা গাছের আড়ালে দাঁড়িয়ে রয়েছে, মানে ওরে পাইলেই দিবইল।
মাথায় বাড়ি।
তো যাইতেছে পিছন থেকে, তো কলা গাছের আড়ালে লুকিয়ে আছিল যে ওরে শালারে পাইলেই দিবইল। বাড়ি দিয়ে দিছে, এই মুড়া খাইরে দিয়ে দিছিল মাথার মধ্যে। বাড়ি এমন ভাবে বাড়ি দিছে মাথার মধ্যে, ফাইট হ্যাঁ চার পাঁচটা ভাগ হয়ে গেছে, সেলাই করছে পরে 50টার উপরে। পরের দিন জয়মন্টপ হাসপাতালে নিয়ে ভর্তি করছে। সরকার সাহেবের দরবারে আইছে, তার স্ত্রী কইল, বাজান আপনার ছেলের অবস্থা খুব খারাপ। কয় কে, ওর তো বাতাস ভালো ছিল।
বাতাস বাইর করে ফেলাইছে।
কলে আপনাকে মারফতি বেলায়েতি পেস আমার বুঝার দরকার নাই, আপনার ছেলে আপনার একটু দেখবো, আপনার দেখ পারছেন মনে চাইলে আপনি রু হ্যাঁ দেই গেছে। ওরা যায় দেখে এই সাত্তারের ভাই আনোয়ার ভাইরে নিয়ে যায় ওই হাসপাতালের বেডের কাছে গিয়ে দেখি ওরা মাথায় সাদা কাপড় দিয়ে হইল ব্যান্ডেজ করছে, ওই মাঠ বলের গুড়ার মতো খালি চোখ দুইটে। হ্যাঁ ভাই, তো যা কইতেছে সিরাজ রে তোর বাতাসের খবর কি রে? তো বাতাসের যে খবর কি এটা যে সিরাজ কইব, হে শক্তি তো, হে শক্তি তেজ মাইরে দিছে।
হ্যাঁ
তো কইল বাজান পিসাব আদেশ করছে অন্ত উত্তর দেন না। কইল বাজান বাতাস তো ভালোই ছিল, কিন্তু মারছে হইল পিছন দিয়ে। কি কই খালি হুইনেন, বাতাস তো তোমার ভালোই, ইচ্ছা গাইছিল পিছন দিয়ে। হ্যাঁ, এই পিছন আগে ঠিক করো, ডাইনে বামে সামনে পিছনে উপরে নিচে আসে যাই, প্রত্যেক দমে দমে যিনি স্মরণ রাখে তার গুরুকে, তার তরি হেফাজতে গুরুই রাখে, ভক্ত নাম মাত্র উসিলা।
হ্যাঁ হ্যাঁ বেটা বলি হারি।